চাচা, এটা কতদিন থেকে করেন আপনি?
এটা আমি খাওয়ার জন্য মনে করেন যে মাসখানিক আগের থাকে এটা ইয়ে করছি আর কি, বিক্রি করি না। তবে এমনি গ্রামের লোক একটু যখন রস পারি সকালবেলা মনে করেন যে গ্লাস নিয়ে আসে, কেউ মগ নিয়ে আসে, সবাইকে হাফ কেজি এক পোয়া করে দেই। হ্যাঁ, কেউ খাইতে।
এটা লাগাবেন মনে করেন এখন, খুলবেন কখন?
ভোরবেলা।
ভোরবেলা।
হ্যাঁ।
তাতে কতটুকু জমা হয়?
মনে করেন যে 5-7 কেজি পড়ে।
এটাতে?
এটাতে।
আচ্ছা, মনে করেন অন্য কোনো গাছে কি এর থেকে বেশি হয় বা এর থেকে কম হয় এরকম?
হয়, ওই যে ওইখানে একটা আছে, ওইটা মনে করেন যে যে কলসটা লাগাই ওটা ভর্তি হয়ে যায়।
ওই কলসে কতগুলো জায়গা হয়?
একটা, হ্যাঁ, 8 কেজি হবে।
7-8 কেজি হয়।
হ্যাঁ, 7-8।
এটা কেন কম হয়? এটা কেন চাপা?
এখন এটা
আপনার ধারণা কি?
ধারণা, তারপর মাঝামাঝি গাছ আছে, কোনো গাছে রস একটু বেশি হয়, কোনো গাছে কম হয়। হ্যাঁ, কোনো গাছে বেশি হয়, কোনো গাছে কম হয়, এরকম হয়ে থাকে। সব গাছে সমান হয় না।
বড় গাছে কি আরো বেশি হয়?
হ্যাঁ?
বড় গাছে কি আরো বেশি হয়?
বড় গাছে না, যেটা রস হয় ওইটা হয়ই।
মানে বড় হলেও হয়, ছোট হলেও?
ছোট হইলেও হয়। এটাতে গেল বছর 6-7 কেজি করে পড়ছে, এই যখন এই জায়গায় লাগাইছিলাম।
গত বছর এখানে লাগাইছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, আমি লাগাইছি। তো এখন লাগা শুরু হয়, মানে এই যে পড়ছিয়া যখন বাতাস হবে, একটু ঠান্ডা বেশি হবে, তখন রস বাড়বে।
রস আরো?
হ্যাঁ, আস্তে আস্তে বাড়বে। একটু কুয়াশা ঠান্ডা বাড়বে যখন, তখন রসও বাড়বে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা পাশেই, এই পূর্ব পাশে।
এই গ্রামে?
হ্যাঁ, এই গ্রামে।
আচ্ছা, আপনি মোট কটা গাছে ইয়া লাগান?
গেল বছর এইখানে লাগাইছিলাম ছয়টা গাছে, এই সাতটা গাছে।
সাতটা গাছ।
হ্যাঁ, এবছর
গড়ে 5 কেজি করে?
হ্যাঁ, আসে।
গড়ে তাতে 5 কেজি করে, গড়ে তাতে 5 কেজি করে আপনি পান নাকি?
হ্যাঁ, হ্যাঁ। একদিন ইনাদেরকে দেই, যাদের গাছ, আমি 2 দিন নেই, এদেরকে একদিন দেই, বুঝছো? আমি মনে করেন
ওদেরকে আপনি একদিন দেন?
হ্যাঁ, আর আমি 2 দিন নেই। জি।
মোট সাতটা আটটা, সাতটা গাছে যদি লাগান তাহলে 35-40 কেজি, মানে এক মণের মতো পাওয়া যায়।
এক মণ হয় না, কিছু কম সম হয়।
মানে কিছু গাছে তাহলে কম হয়।
হ্যাঁ, হ্যাঁ, সব গাছের সমান হয় না। তবে এটাতে রস হবে ইনশাল্লাহ, আরো কিছুদিন গেলে যখন ঠান্ডা আরো একটু বেশি হবে, তখন এটাতে রস হবে।
এটা আরো রস।
সেই জন্যই হচ্ছে যাতে বাদুড় বা অন্য কোনো রাতে রাতে করে কালকে সকালে কি এটা ইয়া পাওয়া যাবে?
রস? হ্যাঁ, আসিও।
কতটুকু হতে পারে আপনি আশা করেন? কাছ থেকে নেই সেটা মূলত এখানে আপনি যোগাযোগ করতে পারেন। এটা কি গ্রাম বলে, কোন গ্রাম বলে?
এটা বলে বর্মপুর।
বর্মপুরে আপনি আসলে ওনার সাথে যোগাযোগ করলে বর্মপুর মোড়, এটা কি মানে এটা কি বলে জায়গাটা? বর্মপুর মোড় বলে না কি বলে এটা?
বর্মপুর ওইটা মোড়, ওই যে পাইকপাড়া বাজারটা,
মানে পাইকপাড়া বাজার থেকে দক্ষিণ দিকে আসলে বর্মপুরের আপনি যে মোড়টা পাবেন, এখানে আসলে এই আপনার খেজুর রস বা খেজুরের তারি, এই তারির খোঁজ করলে আপনি এটা পাবেন।
দক্ষিণ দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি আসলে আসতে পারেন। ধন্যবাদ।